ওকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রায় অংশ নিয়েছি আমরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটি প্রান্তে আমরা আসতে চাই। আমরা কথা বলতে চাই বাংলাদেশের আপামর জনসাধারণের সঙ্গে, কৃষক জনতার সঙ্গে, বাংলাদেশের ছাত্রদের সঙ্গে, তরুণদের সঙ্গে। বাংলাদেশের নারীরা কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন সেটা আমরা জানতে চাই। বাংলাদেশের নানা বর্ণের নানা ধর্মের মানুষেরা তারা যে বাংলাদেশের প্রত্যাশায় জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, যে প্রেরণা আমাদেরকে ফেসিবাদের বিরুদ্ধে জীবন দিতে উৎসাহিত করেছিল, সেই প্রেরণার কথা আমরা শুনতে চাই। মানুষের কাছে তেমন কথা আমরা বলতে চাই। জাতীয় নাগরিক পার্টি NCP বাংলাদেশের মানুষদের নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদাকে সমুন্নত করতে চায়। মানুষের মানবিক মর্যাদাকে সমুন্নত করতে যেমন বাংলাদেশের কাঠামো প্রয়োজন, যে নতুন বন্দোবস্তের ভিতর দিয়ে একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে আমরা অগ্রসর হতে পারি, সেই কথা নিয়েই আমরা আপনাদের কাছে এসেছি। বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে দেশ গড়তে জুলাই পদযাত্রায় বাংলাদেশের সকল নাগরিকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি। আমরা আশাবাদী বাংলাদেশের মানুষদেরকে সাথে নিয়ে NCP নতুন এক বাংলাদেশ, নতুন ক্ষমতা কাঠামোর বাংলাদেশ, নতুন এক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।